তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান তোমার শত্রু বাটে বলে আল কোরআন, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। প্রথম নবী জান্নাতে ছিলেন, সঙ্গিনী হাওয়াকে পেলেন। চক্রান্ত করিয়া শয়তান খাওয়াইল কান্দা, তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। তোমরা রেখো গো স্মরণ, একদিন হবে যে মরণ। শয়তান ছাড়ল না, আদম হাওয়া মা হাওয়াকে দুজনকে ফল খাওয়ালো, আর যেমনই ফল খাওয়া তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খসে গেল। আর আল্লাহ তেমন করলো, এরে আমি তোদেরকে বলেছিলাম নিষেধ, তোরা পরিবর্তন করলি, আমার নিষেধকে আদেশে রূপান্তরিত করলি, তো আমিও আল্লাহ অ্যাট্রাকশন আপ নিলাম, আমিও পরিবর্তন করে দিলাম, আমিও আমার চেঞ্জ মানসিকতা চেঞ্জ করে দিলাম। তোরা যেমন ভুল কাজ করেছিস, যেমন তোরা পরিবর্তন করলি, আমি আল্লাহ তোদেরকে জান্নাতে পাঠিয়ে দিলাম, জান্নাত থেকে বহিষ্কার করলাম, যা তোরা দুনিয়াতে গিয়ে থাক। আদম হাওয়া যেমন পরিবর্তন করলো, আল্লাহ পরিবর্তন করে দিল, তাহলে আর তোদের জান্নাতে থাকার কোনো অপশনই নাই। এখন যা দুনিয়াতে, পরে তখন দেখা যাবে দুনিয়াতে একদম দেখি উপার্জন করে আবার আসতে হবে। তাহলে আল্লাহ অ্যাকশন নেন না, যতক্ষণ পর্যন্ত আপনি স্বাভাবিক ভালো অবস্থায় থাকবেন, আল্লাহ আপনার উপরে সহানুভূতি থাকবেন। যেমন আপনি পাল্টে দিবেন, আল্লাহ বলবে আমার কিছু করার নাই। কিভাবে? সূরা কালাম সতেরো নম্বর আয়াতটা খুলে দেখেন, একটা ঘটনা আছে, তাফসীরটা খুলে নেন।
ইন্না বালাউনাহুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লা ইয়াসরিমুন্নাহা মুসবিহিন ওয়া লা ইয়াস্তাসনুন ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন।
কি আছে ওখানে? একটা ঘটনা আছে। ঘটনাটা কি একটু খুলে বলি, তারপরে তরজমাটা করি। কি ঘটনা আছে গো? এই বানি ইসরাইলদেরই ঘটনা ওটা। কি আছে? চার ভাই, বাপ, বাপের কর্ম কেমন কত ভালো ছিল দেখেন। বাগানের মালিক, ফল ফ্রুট হতো, আম হতো, জাম হতো, আপনার কলা হতো, পেয়ারা হতো, ওগুলোকে ভাগ করতো, সকালে পারতো, গরিবদেরকে দুটো একটা দুটো একটা করে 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 দিয়ে দিত, বাকি যা থাকতো থাকতো।
এটা বাপের কত বৈশিষ্ট্য ভালো ছিল, কিন্তু ছেলেরা মেনে নিতে পারেনি। বাপ এটা কাজ করছে, সবই যদি মিসকিনকে দিয়ে দিবে তা আমরা কি পাবো? তখন টার্গেট করলে যে কি করা যায়, বাপের সামনে তো বলা যাবে না। বাপ যখন দুনিয়া ছেড়ে চলে গেল, এবার চার ভাই মজবুত একদম শুরু হয়ে গেল, যাক বাপ চলে গেছে চলে গেছে, এবার আমরা ফল ফুল যা পারবো সব চার ভাই ভাগ হবে, গরিবদের দেওয়া যাবে। ছোট ভাই বলছে খুব বাড়াবাড়ি করিস না, আল্লাহ রিঅ্যাকশন নেবে, ছোট আছে ছোট থাক, দিয়ে দিছি বেশিরভাগ চলে যাচ্ছে, যত মাল আছে আমরাই তো পাবো রে খাপা, চারজন মিলে আমরা ভাগ করে নিব, কি গরিবকে দিতে যাব? আব্বা যেটা করেছে একেবারে ভুল করেছে। এটা কত কত চলছে। আর কি বলছে, বলছে এক কাজ কর, মিসকিনরা আসছে সকালে, তো তার আগে সকালের আগে সব ফল ফ্রুট করে নিব রে, বাড়ি নিয়ে চলে আসবে, ঝামেলা শেষ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে দেখছেন, তুই যেমন তোর বাপের নিয়মটা পরিবর্তন করবি, আমি আল্লাহ দেখ কি করছি, তোদের অবস্থা আমি পরিবর্তন করব। আমার আল্লাহ বলছেন, ফাতাফ আলাইহা তাইফুম মির রাব্বিকা ওয়া হুম নাইমুন। রবের পক্ষ থেকে, রবের আদেশ থেকে একটা অগ্নিশিখা আগুন এসে লাগলো, প্রদক্ষিণ একটি আগুন হাওয়া হয়ে এসে ওই বাগানটাকে আপনার পুড়ে ছারখার করে দেওয়া হলো। ওয়া হুম নাইমুন, ওই সময় তারা ছিলেন ঘুমন্ত অবস্থায়, তারা কেউ জেগেছিল না। আর তার আগে আল্লাহ যেমন ওরা সিদ্ধান্ত নিয়েছে বাপের সিদ্ধান্ত পরিবর্তন করতে চলেছে, তো আমার আল্লাহ ওটা পরিবর্তন করে দিলেন, না না না, তোদের আর সুযোগ দেওয়া হবে না। আল্লাহ সেটাকে পুড়িয়ে ছারখার করে দিলেন। ফাসবাহাত কাসরিম, সেটা পুরো কালো বর্ণের নাই হয়ে গেছে, পুড়ে ছারখার হয়ে গেছে। এবার ওরা যখন সকালের আগে উঠতে যাবে, একজনকে বলা বলি করছে, চ ভাইয়েরা এখন সব সকাল হয়ে যাবে রে, তার আগে আমরা ফল ফ্রুটকে পেরে নিয়ে চলে আসবো। এখন যারা তখন বাবা বাড়ি থেকে আপনার ডালি, আপনার বস্তা এগুলো নিয়ে বের হতে যাচ্ছে, হাঁটতে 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 রাস্তার খুঁজে পাই না, আরে কোথায় ভুল জায়গা নাকি চলে এলাম। ছোট ভাই বলছে, দেখ না না না, কোনো ভুল জায়গায় আসা হয়নি রে, আল্লাহ নারাজ হয়ে গেছে, আল্লাহ বাপের সিদ্ধান্ত তোমরা পরিবর্তন করেছো, ওই জন্য দেখো এটা হচ্ছে আমাদের জমি, এটা হচ্ছে আমাদের জমি, এটা হলো আমাদের জমি। তারা বলছে না অন্য জায়গায় এসেছে। পরে তারা ভেবে ভেবে চিনতে ঘুরে ফিরে দেখছে না এটাই আমাদের জমি। জমির অবস্থা আল্লাহ বলছেন পুড়ে ছারখার কারো বর্ণে নাই করে দিয়েছি, আমি পাল্টে উল্টে দিয়েছি, আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছি। কেন কেন কেন? ওরা বাপের সিদ্ধান্তকে যেমন চেঞ্জ করেছে, আমি আল্লাহ চেঞ্জ করে দিয়েছি। আমার আল্লাহ ওটাই বলছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা
ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আমার আল্লাহ বলছেন আমি অতক্ষণ পর্যন্ত জাতির অবস্থা পরিবর্তন করি না যতক্ষণ না তারা নিজের অবস্থানকে পরিবর্তন করে।
একটা বললাম, হাদিস পেছনে লম্বা পড়ে আছে, দুইটা হাদিস বড় বড় হাদিস আছে, এটা ঘন্টা ঘন্টা সময় লাগবে। এবার কথা হলো যে আমাদের উপরে এত আযাব, বিপর্যয়, এত হানাহানি, রোগ, বালা মুসিবত, এগুলো আসার কারণ হচ্ছে আমাদের কারণ। এটা কিভাবে একটু বুঝাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন আল্লাহ এই আযাবগুলো দিচ্ছেন। কাউকে দোষী করিয়েন না বাপজি, তৃণমূলকে টার্গেট করিয়েন না, তৃণমূল সারা এসে আমরাকে এরকম করছে রে, তৃণমূল নয়, এটা করছে কে? এটা বিজেপিরা যারা, এরা চক্রান্ত করছে, চক্রান্ত এরা করছে, চক্রান্ত করে না কি চক্রান্ত? আল্লাহ বলছেন তোরাই লাত খাবি, তোরাই তোদের কারণে। আজকে আদিনা মসজিদ গেল, বাবরি মসজিদ হাওয়া, যদিও বাবরি মসজিদ গবেষণা করেছেন, আনজাতে কথা বলবেন না, বাবরি মসজিদ কিন্তু ভাঙা হয়নি, সাইডে কিন্তু মন্দির তৈরি হয়েছে, বাবরি মসজিদ বাবরি জায়গাতে আছে। তাহলে এত লাফালাফি, মারামারি, কুদাকুদি হলো কেন? এটা ইস্যু, রাজনৈতিক ইস্যু। এতে মুসলিমদেরকে কচু কাটা করার জন্য তারা একটা প্ল্যান করেছে। যেমন আপনার পাশে মালদার আদিনা মসজিদকে নিয়ে একটা পাইতারা শুরু করেছিল, কিন্তু ঠান্ডা হয়ে গেছে। কিন্তু হবে, এগুলো আমাদের কারণে, এগুলো কারো দোষ আপনি দিয়েন না। উত্তরপ্রদেশ থেকে এসে এখানে মন্ত্র মারা শুরু করলো, পূজা করা শুরু করলো। কেন কেন বেশি রাজনৈতিক দলকে দোষ দিন না। আপনারা বলেন তো, আপনারা এখানে যতটি মুসলিম আছেন আপনারা বলেন কে সিপিএম আর কংগ্রেস আর তৃণমূল আছেন, দেখেন ভাগ হয়ে যাবে। এমনও আছে দু ভাই, একটা তৃণমূল একটা কংগ্রেস করছে। আমি দল করতে নিষেধ করবো না, ওই ফতোয়া আমি দিতে যাব না। তবে আমি যেটা বুঝাতে চাচ্ছি, আপনি বাড়ির পরিবার দু ভাই, একজন সিপিএম চলে গেল, একজন কংগ্রেস চলে গেল, মাথা ফাটাফাটি হলো কেন? বিপদটা কে ডেকে নিয়ে আসছে?
ওই জন্য আমার আল্লাহ বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলছেন জলে স্থলে যত তোমরা বিপর্যয়, যত তোমরা হানাহানি, মারামারি, কাটাকাটি, দাঙ্গা ফাসাদ যতগুলো তুমি দেখতে পাচ্ছ, এগুলো তোমাদের হাতের কামাই, তোমাদের কারণে এই বিপর্যয়গুলো নেমে এসেছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তোমাদের অনেক পাপের কারণে আল্লাহ তোমাদের এই আস্বাদন করা হয়, তোমাদের উপরে পাপ আযাবগুলোকে চাপিয়ে দেওয়া হয়, এগুলো তোমাদের অনেক পাপের কারণে। কেন কেন? তো লাআল্লাহুম ইয়ারজিউন, বান্দারে যাতে তুই দ্বীনের মধ্যে ফিরে আসতে পারিস।
এই আয়াতটা বুঝতে পারেননি, একটু ভেঙে উদাহরণ দিব তো বুঝে নেবেন, চট করে তাড়াতাড়ি বুঝে নেন, সময় কম বলে দিই। আচ্ছা, রাজমিস্ত্রি যারা তারা বাড়ি মিস্ত্রি, যারা রাজমিস্ত্রি তারা বাড়ি তৈরি করে তো করে বাড়ি তৈরি করে। আর ইঞ্জিনিয়ারের কাজ কি বলেন তো? ইঞ্জিনিয়াররা প্ল্যান করে দেয়, আপনার এক কাঠা দেড় কাঠা জায়গা আছে, ওই জায়গাটাকে সুন্দর করে, আরে ভাই এই কাঠাতে এরকম বাড়ি হবে, এরকম করলে খুব সুন্দর হবে। ইঞ্জিনিয়ার আপনাকে রুল দেখাবে যেভাবে বাড়ি করলে ভালো। তো একদিন চারতলা বিল্ডিং তৈরি হচ্ছে, তো আপনার ওখানে ইঞ্জিনিয়ার চারতলার উপরে আছে আর যে মিস্ত্রি ও নিচে আছে। এই যখন নিচে আছে, উপর চারতলা থেকে ইঞ্জিনিয়ার হাঁক মারছে, এ ভাই, এ ভাই, হাঁক মারছে তো শুনতে পাই না, নিচে মেশিন ঘুরছে ভা ভা করে, কি শুনতে পাবে? শুনতে পাই না। উপর থেকে হাঁক মারছে, মিস্ত্রির মন খারাপ, ইঞ্জিনিয়ারের মন খারাপ, এত করে ডাকছে শালা কথাই শুনে না রে। তখন ওই মিস্ত্রি কি করলে, ওই রাজ আপনার ইঞ্জিনিয়ার নিজের পকেট থেকে পাঁচশো টাকা নোট বের করে মানে ওর মাথার সামনে রিং করে ফেলছে। ফেলার পর টাকাটা চার নিচে পড়ছে, চারতলা থেকে নিচে পড়ছে। তখন এই আপনার ইঞ্জিনিয়ার, এই আপনার কি বলে রাজমিস্ত্রি তখন কি করছে, টাকা যখন বাপরে পাঁচশো টাকা লুটবে, দিনে পাঁচশো টাকা করছে আর পাঁচশো টাকা আগে দিয়ে পড়েছে। তো মানুষ যখন টাকা কুড়ায় কেমন করে কুড়ায় জি ভাই? আপনারা কেউ টাকা কুড়িয়েছেন কোনোদিন লক্ষ্য করে? কেমন করে কুড়ায়? এই যখন টাকা কুড়ায় তখন পাখানটাকে আস্তে আস্তে ফিস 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 বিলাইয়ের মতন করে আস্তে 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 যায়। এই যে পাঁচশো টাকা পাকাম করে পাঁচ চাপা দিয়ে দেয়, তাই না? আবার দেখে লেই ডান দিকে বাম দিকে শালা কেউ দেখছে না, পকেটে ভরে নিলে দেখতে না পাই পাঁচশো টাকা, তো ওরকম পকেটে ভরে নিলে ইঞ্জিনিয়ার কিন্তু ওপর থেকে সব দেখতে পাচ্ছে, শালা কেমন করে তুলছি তোটাও দেখতে পাচ্ছে। তখন বলছে তাও যে উপর দিকে তাকালে না পাঁচশো টাকা পেলে তাও। আবার একটা পাঁচশো টাকা লোট ফেলছে, আবার যখন পাঁচশো টাকা লোট ফেলছে তো ইয়ার পরে ও কি করছে, পাঁচশো টাকা লোট ফেলছে তো ইয়াও তাকায় না, যেমন করে তুলেছিল ওরকম করে তুলছে। মন খারাপ, হাত মারছি তাও শুনি না, টাকা ফেলছি তাও তুই শুনিস না রে। তখন এই বুদ্ধি গুলো, তাকাবি না তুই তাকাবি না তুই তাকাবি তোর বাপ চোদ্দ গোষ্ঠী তাকাবি। কিভাবে তাকাবে? তখন ওই ইঞ্জিনিয়ার ওর সামনাসামনি হয়েছে, নিচে আছে ও সামনাসামনি হয়েছে, তা বড় একটা পাথর নিয়েছে, এত বড় একটা পাথর নিয়েছে, আর পাথর নিয়ে আবার সামনাসামনি মাথায় রিং করছে, তাকাবি না দেখ কেমন করে তাকাবি। এই পাথর নিয়ে তখন একবারে পাটাম করে নিয়ে মাথায় রিং করে যেমন ফেলেছে, যেমন ফেলার মাথায় লাগলে কি সুবহানাল্লাহ করবে, যেমন লেগেছে তখন ইঞ্জিনিয়ার কইছে শালা এখন তাকালি কেন, এখন তো হাত মেরে মরে গেল রে, টাকা লুকালি পকেটে ভরলি কিন্তু তাকালি না। আর যখন মাথায় একবার ভাটাম করে একটা পড়েছে, বিষের ব্যথা উঠেছে, তখন উপর দিকে তাকালি, তাকালি হাসলেন।
কিন্তু না, আমার আল্লাহ বলছেন আমি আযাবগুলো ছোট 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 আযাব তোমাদের কারণে আমি আযাবগুলো দিয়ে থাকি, এবং লাআল্লাহুম ইয়ারজিউন, কেন কেন তো বান্দা তুমি যাতে দিনের মধ্যে ফিরে আসো রে। আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে হাইয়া আলাস সালাহ,
হাইয়া আলাল ফালাহ। মুয়াজ্জিন আজান দেয়, নামাজে আয় আয় আয়। আল্লাহ মুয়াজ্জিনের মাধ্যমে পাঁচবার ডেকেছি। আমি কতবার আপনাকে দিনের কথা বলছি। আমার আগের বক্তা আব্দুল্লাহ আপনাকে দিনের কথা বলেছে, তার আগের বক্তা আকরাম উনিও আপনাকে, ওয়াসিম আকরাম ও আপনাকে বহু কোরআন হাদিসের আলোচনা শুনিয়েছে। তাহলে সবাই শোনালো। এরপরে বক্তা ভাষণ দেয়, ইমাম আপনাকে আপনার জুম্মা খুতবায় শোনায়। এরপরে আপনি যখন আসেন না, তখন আমার আল্লাহ পথ বেছে নেই। যেদিন আমি তোর উপরে চাও ডোর চাপিয়ে দেব রে, আযাবগুলো চাপিয়ে দেব, সেদিন তোরা বুঝতে পারবি যে আমি আল্লাহ কেন তোদের উপরে আযাবটা চাপালাম। এই জন্য চাপালাম লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোরা দ্বীনের মধ্যে ফিরে আসি।
আযাব তাহলে কেন হচ্ছে? আমরা যেন দ্বীনের মধ্যে ফিরে যাই। আযাব আল্লাহকে দোষারোপ করে লাভ নাই। দুটা হাদিস করেছি পাবো না, একটা পর্ব দিয়ে আমি মেন পয়েন্টে চলে যাব। একটা হাদিস আছে ইবনে উমার থেকে, ইবনে মাজার হাদিস, সেখানে কয়েকটা রোগ তুলে ধরা আছে যে আমাদের মধ্যে আযাব কেন চেপে আসছে, কি কারণে আযাবগুলো আসছে, এই আযাবগুলো কারণ ওখানে তুলে ধরা হচ্ছে। আব্দুল্লাহ ইবনে উমার হাদিসটি বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল বলছেন, এই সাহাবীরা, এই মুহাজিরেরা শোনো, কোন কম কোন জাতি যদি এই পাঁচটা পাপে লিপ্ত হয় তাহলে আল্লাহ তাদের উপরে আবার ঘুরিয়ে সাতটা আযাব চাপিয়ে দেবে। যেমন করবি তেমন হবে, যেমন আনবেন তেমন হবে। কেমন?
যেমন বিশ্বনবী বলছেন, এক নাম্বার তুলে ধরলেন, যখন কোন জাতি কোন কম যখন তারা সমাজে অশ্লীলতা বাড়িয়ে দেবে রে, অশ্লীলতা যখন প্রকাশ পাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে মহামারী দিবেন, এমন রোগ আবিষ্কার করবেন যেই রোগ পূর্বে ছিল না, ডাক্তারের ব্যাপারে কোনো ধ্যান ধারণা না।
ডাক্তার পর্যন্ত বলতে পারবে না এমন রোগ দিয়ে দেবো যেদিন অশ্লীলতা। অশ্লীলতা বুঝতে পারেননি? অশ্লীলতা বুঝতে পারেননি বলবো, রাগ করবেন না তো? অশ্লীলতা, আপনার বেটির হাত ধরে আপনার জামাই ঘুরছে এখন, এটা অশ্লীলতা। জামাই বেটিকে অফার দিয়ে দিয়েছেন, জামাই বলছে শাশুড়িকে যে মাঝি তো কি করছে, রহিমাকে নিয়ে যাবো এই জালসা শুনতে। আচ্ছা বলেন তো, রহিমাকে ও জালসা শুনতে নিয়ে যাবে না বারোটা বাজাবে? আপনি দিলেন কেন? অশ্লীলতা, আপনার ছেলে মেয়ে একাকার অশ্লীলতা হয়ে ঘুরছে। আজকে বর্তমানে দেখা যাক স্কুলে, পার্কে, রাস্তায় ঘাটে, বাড়িতে, ঘাটে, মাঠে, যেখানে যাবেন অশ্লীলতার অশ্লীলতা। এমন অশ্লীলতা আজকে বর্তমান হচ্ছে যে একটা ছেলে আছে মাঝখানে, তো দুটা বেটি ছেলে আছে, দুখান হাত ধরে হাঁটছে। যে কেন ধরে আছি? যদি দুটা পালিয়ে যায় যদি, ওই জন্য ধরে আছে। এ দুটাকে কষ্ট করে জড়ো করেছি আমি, ওই জন্য হাত দুখান ঝুলিয়ে ঝুলিয়ে আমি নিয়ে যাচ্ছি। আরে এদিকে বাপ তাহাজ্জুদের নামাজ পড়ছে, ও তাহাজ্জুদ বলছে রব্বানা
আর এদিকে বেটিতেও ঘুরছে, ছোট গড়িতে ঘুরছে, আর এদিকে রব্বানা জালামনা পড়ছে, বেটির কোনো খবর নাই। অশ্লীলতা প্রকাশ করে দিয়েছেন এই দুয়ার ঝাঁটা। আপনি তাহাজ্জুদের সালাত পড়বেন আর আপনার বেটি বরখা পরে দিয়ে অন্য পরপুরুষের সঙ্গে খোলা মেটায় ঘুরবে, আর আপনি বলছেন যে আমি জান্নাত নিয়ে নেব। অশ্লীলতা দূর করুন, এটা হচ্ছে অশ্লীলতা। আর আজকের বর্তমানে অশ্লীলতা তো আবার বলতেই হয় যে ছেলে কোনটা ছেলে আর কোনটা মেয়ে বোঝা যায় না।